সকাল বন্ধুরা।
সকাল দশটার সময় শুভ সকাল বন্ধু। হ্যাঁ হ্যাঁ,
এখনো মনে হয় সাজা।
এ তোর তোর বন্ধুরা কি দেখতে আসছে দশটা কি বারোটা বাজে? তো আজকে চলে আসলাম বিএলকে ভাটায় আবার ফিরে। তো আমরা চিমনির এখানে আছি, দেখতেই পাচ্ছ যে কত সুন্দর দৃশ্যটা। আর একটুখানি
দাঁড়াও, সামনে ট্রেন যাচ্ছে।
হ্যাঁ ট্রেন আর কি দেখবি,
তা প্রথম কুয়ান শুরু হচ্ছে,
একটুখানি চিমনির প্রথম নয় হয়ে গেছে, আগেও হয়ে গেছে।
আবার নতুন স্টার্ট হবে বর্ষার পর।
আর ওইদিকে জেসিবি কাজ করছে চারিদিকে।
ওইদিকে কাজ হচ্ছে জেসিবি, আমার দাদুর জেসিবি। এই এক ব্যক্তি
ব্যক্তি নয়, I am I am owner I am owner is YouTuber.
এদিকে দেখো সব ইট ইট। এই দেখো চিমনিটা দেখো কত বড় চিমনি। গাড়ি এই যে মহেন্দ্র থার, তোমাদের সেই ভাইপোর নাম দেয়া, এই দেখো দাঁড়িয়ে আছে। আর চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, এখনো গেরস্ত আসেনি। যেটা পগ মেশিন মাটি ছানার, চলো দেখিয়ে আনি কাকা। তাহলে চলো পগ মেশিনটা দেখিয়ে আনি।
আমরা আমরা আজকে এসেছি এমন একটি প্রস্তুতির মধ্যে, এমন একটি জায়গায়,
এই দেখো আবার ট্রেন যাচ্ছে একটা।
আবার এমন একটি জায়গায় এসেছি, হ্যাঁ
ভাইরাল তালতলা,
এই দেখো তালতলা, সবাই মানে তালতলা তালতলা, এটাও একটা ভাইরাল তালতলা।
এমন একটি জায়গায় এসেছি যেখানে ফিরে আসলাম আবার নতুন ভ্লগের সাথে বিএলকে ভাষা।
ভাটা তালতলা। হ্যাঁ দাদা, এটা ভাটা তালতলা, ভাটা তালতলা।
হ্যাঁ কি তালতলা কাকাটা? আমার কাকাটার নাম দিয়েছে ভাটা তালতলা, ভাইরাল। ওই দেখো জেসিবি কাজ কাজ, চলো যেটা যে মেশিন দিয়ে মাটি ছানে, যেটাকে বলে পগ মেশিন, চলো দেখিয়ে আনি।
একটা জিনিস ভালো জিনিস লক্ষ্য করেছি, যেটা শুধু আমার ভাইপোর জন্যে, সেটা হচ্ছে একটা কন্ডি।
তাই দেখো পগ মেশিনটার যে ইঞ্জিন, এটা কিসের ইঞ্জিন
এটা মানে বিশাল ভাই।
তাও কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তোমায় করেছে মনে আবার শ্রাবণ দিনে একলা বসে
তা আমাদের লোকেশন এখন মহেন্দ্র থার ঢুকছে, দেখো থার থার, ওহ, কি কোয়ালিটি।
জায়গায় চলে এসেছি। এবার আমরা কাজে লেগে পড়বো। আজকে বিএলকে ভাটায় চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ বিএলকে এক ডাকে চিনবে সবাই, এক ডাকে চিনবে বিএলকে ভাটা।
এক টাকা চিনবে গুরুর ভাটা।
যাই হোক, গঙ্গার ধারে খুব সুন্দর হাওয়া আছে। চলো, আর রোদের রোদের তাপ, আমাদের টিম আমাদের টিম মেম্বার সবাই লেগে পড়েছে কাজে।
মাথা আছে রোদের তাপ।
এই যে আমাদের গাড়ি, গাড়িতে আছে মাল। আর না না সব আমরা তুলে ধরবো আস্তে
গাড়ি খোল, গাড়ি খোল, একবারে বারোটার মধ্যে সেরে দেবো। টান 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 টান।
আস্তে আস্তে সব তুলে ধরবো আমরা আমাদের ভিউয়ার্সদের কাছে। আর আজকে আমাদের সাথে সেই
জয় বাবা।
সেই ভাইটা নেই কো,
অসুস্থ উনি, বেড রেস্ট।
যাকে তোমরা সবাই চেনো।
কাজের
দেখা হবে তাহলে কাজের মধ্যে মধ্যে আবার দেখা হবে, আবার আসবো ফিরে।
না হলে আমাদের কাজের মাসি।
বলিস না ভাই, বলিস না, সবাই ভিডিও দেখে তো, আমার ভিডিও দেখা সবাই ভালোবাসে, লাইক শেয়ার করে। তো আমাদের দেখতে দেখতে খান তিনেক পাট হয়েও গিয়েছে কাটা। আমাদের টিম মেম্বার হাঁদা, বিখ্যাত শিল্পী, সে কাজে লেগে আছে। তো শিল্পীকে জানাবো অসংখ্য ধন্যবাদ এবং সারা জীবন তুমি এভাবে কাজ করতে থাকো। আবার দেখা হবে। আজকে এখানে করছি, কালকে কোথায় নতুন নতুন জায়গায় তোমাদের ভিডিও করে দেখায়। তোমাদের তরফ থেকে কোনো কমেন্ট আসে না, কিছু গাড়িতে তুলে নিকো, বুঝেছিস?
কিচ্ছু তুলে নিয়ে শুধু ওই সিলেবাস দুটো
দুটো পাট আর সেলাপ, আর তাড়াতাড়ি নে। আমি আর বাবা, বুঝলি হাদা, বনপুকুরে পনেরোখানা পাট নটার মধ্যে বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম।
ইট এক ইট
তখন কত ছোট ছিলাম, ওই ঠিক পাগলুর মতন। তখন নটার মধ্যে বসেই চলে গিয়েছিলাম।
প্যাঁচের শাবলটা নিয়ে আসতিস, কাটতো ভালো। তুই ভূতা শাবল করতে গেলি কেন? ওই ভূতা শাবলের অ্যাকশন কালকে তিনশো টাকা ডাক্তারকে দিল।
কাকা বলো বাবার সঙ্গে।
আমি আর বাবা বনপুকুরে পনেরোখানা পাট দশটার মধ্যে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম রে।
এক ঘন্টা বেড়ে গেল, নটা থেকে দশটা হয়ে গেল।
হ্যাঁ, নটা নটা সরি সরি। তো দেখতে দেখতে আমাদের গর্ত প্রায় কাটা হয়ে গিয়েছে। দাদা আর কত দূর?
ওই চালিশ চালিটা চালাবো।
চার আঙুল কাটলে আমাদের গর্তটা হয়ে যাবে, তারপর বসিয়ে দেবো টুক করে পাটটা। খুব সুন্দর ফিনিশিং আছে। আজকে কষ্ট হচ্ছে রাজু নেই বলে গাড়িটা কানছে,
আমাদের কাজের মাসিটা যে বাড়িতে,
কে পরিষ্কার করবে আজকে? এই দায়িত্বটা আমি হাদাকে দিচ্ছি।
আমাদের ওটা হলো কাজের মাসি।
এই দায়িত্বের কাজটা, দায়িত্বপূর্ণ কাজটা আজকে আমাদের করবে আমাদের সেই দুষ্টু সোনা হাদা। না করে করে ভালো করে ভালো স্ল্যাবটা নামি করে ভালো।
তো না, আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে আজকে এখানেই। এবার আবার দেখা হবে নতুন জায়গায়, নতুন কোনোখানে। ততক্ষণের জন্য টাটা। কী বলো হাদা? আবার নতুন জায়গায় চলে যাব, নতুন নতুন সকালে।
আজ কেন?
আজকে নয়, মানে নতুন সকালে। বিএলকে ভাটা, টাটা, আবার আসবো একবার।